মার মার মার, সে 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 সে
আরে সজীব ভাই, আপনি এটা এত বড় কম্পিউটার থাকতে এটা কি দিয়ে গেমস খেলতেছেন?
ভাই গেমিং আর কিবোর্ড লাগায় ভাই পাবজি খেলতেছি, সে মজা পাইতেছি ভাই। এখন থেকে এত বড় কম্পিউটার টম্পিউটার সব বাদ, দেখেন না এই যে লাভ দিতে পারতাছি, তারপরে এই যে গুলি করতে পারতাছি, সে একটা ফিলিংস ভাই। সবাই তো ভাই এই যে গেমিং কিবোর্ডে লাগাইয়া মনে করেন ধুমায় গেম খেলবো, একদম অস্থির মজা, অস্থির। আসসালামু আলাইকুম। আপনারাও যদি আমার মতো গেমিং কিবোর্ড এবং গেমিং মাউস দিয়ে মোবাইল ফোনে ফ্রি ফায়ার অথবা পাবজি অথবা কল অফ ডিউটি গেম খেলতে চান, তাহলে এই ধরনের একটা Gaming Combo ডিভাইস আপনার দরকার। তো এই গেমিং কিবোর্ড এবং মাউস দিয়ে গেম খেলার এক্সপিরিয়েন্সটা কেমন এবং এই জিনিসগুলোর কোয়ালিটিটা ঠিক কেমন, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি Sajib Islam from Maxing Production. আচ্ছা, প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের ভিডিও স্পন্সর ড্রিম এফজিকে। তারাই হচ্ছে আমাদের কাছে এই 5 in 1 mobile gaming combo প্যাকটা আমাদের কাছে পাঠিয়েছে। তাদের শপে এটা বর্তমানে আপনারা 2100 টাকার আশেপাশে এটা পেয়ে যাবেন। এছাড়াও আরও নানা ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন। তাদের ফেসবুক পেজের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, গো চেক it out. তো দেখতেই পাচ্ছেন এই যে এই হচ্ছে মূলত Gaming Combo প্যাকটা। এখন আমরা এটাকে আনবক্সিং করি, দেখি আসলে ভিতরে কি কি পাওয়া যায়। প্রথমত যদি আনবক্সিং করি তাহলে ফার্স্টেই আমাদের একটা ছোট্ট একটা ডিভাইস পেয়ে যাবেন। এটা দিয়ে হচ্ছে মোবাইল ফোনের সাথে কিবোর্ড এবং মাউসটা কানেক্টেড হয় ব্লুটুথের মাধ্যমে, এটা আপনারা পাবেন। তার পাশাপাশি একটা গেমিং RGB মাউসও পেয়ে যাবেন। মাউসের কোয়ালিটি যদিও বেশি একটা ভালো না, তবে এর যে ব্রেডেড কেবলটা আবার ভালো আছে। এরপরে আমরা আরও একটা গেমিং কিবোর্ড পেয়ে যাব, যেটা হচ্ছে একটা RGB keyboard এবং এটা হচ্ছে একদম ছোটোখাটো একটা কিবোর্ড। মোটামুটি সবগুলো বাটনই এখানে দেওয়া হয়েছে গেম খেলার জন্য যেগুলো লাগে আর কি। সো এটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এরপর আমরা ছোট্ট একটা মোবাইল স্ট্যান্ড পাবো, এটার মধ্যে হচ্ছে যে মোবাইল স্ট্যান্ড করতে পারবেন আপনারা। এরপরে সবশেষে হচ্ছে যে একটা সুন্দর মাউস প্যাড পাবেন, যেটার মধ্যে হচ্ছে যে পাবজি ব্যাটেল গ্রাউন্ড লেখা রয়েছে। এই তো আমরা বক্সের মধ্যে মোটামুটি এই কয়েকটা জিনিস পেয়ে যাব, একটা কিবোর্ড, একটা মাউস, একটা ডিভাইস, একটা মোবাইল স্ট্যান্ড এবং একটা মাউস প্যাড। তো আমরা যদি কিবোর্ডের কোয়ালিটিটা নিয়ে যদি আপনার সাথে একটু কথা বলি, সেই ক্ষেত্রে কিবোর্ডটা হচ্ছে সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডের একটা কিবোর্ড। এই যে সাইডে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে RGB জ্বলে এবং এখানে যেই সাইডগুলো দেখতে পাচ্ছেন কিবোর্ডের মাঝখানে, এখানেও কিন্তু RGB লাইটগুলো জ্বলে। তবে RGBগুলো কিন্তু আবার কন্ট্রোল করা যায় না, এটার ইনবিল্ডই RGBগুলো দিয়ে দেওয়া হয়েছে। তার পাশাপাশি এর যেই কিবোর্ডগুলো সেগুলো মোটামুটি আছে আর কি, ক্লিকি সাউন্ড ওইরকম আপনারা পাবেন না। সো দেখতেই পাচ্ছেন এখানে মোটামুটি গেম খেলার জন্য যতগুলো বাটন থাকা দরকার সবগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং বিশেষ করে যারা ফ্রি ফায়ার খেলে তাদের জন্য এটা বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এখানে যে আইকনগুলো দেওয়া আছে এগুলোর সাথে কিন্তু ফ্রি ফায়ারের আইকনগুলো একটু বেশি মিলে যায়। তো মেইন যেটা সেটা হচ্ছে মাউস। মাউসের মধ্যে হচ্ছে যে আপনার প্রায় 6টা বাটন পাবেন, 6টা বাটন আপনার 6ভাবে কন্ট্রোল করতে পারবেন। এখানে লেফট রাইট, পাশাপাশি এখানে একটা বাটন আছে, DPI button আছে, তারপরে সাইডে ব্যাক বাটনগুলোও কিন্তু রয়েছে। আর এই মাউসটার মধ্যেও কিন্তু RGB জ্বলে, সো এটার RGBগুলোকেও কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন না, ইনবিল্ট RGBটা দিয়ে দেওয়া হয়েছে আর কি, LED লাইটগুলো ভিতরে বসিয়ে দেওয়া হয়েছে, যার কারণে একটু RGB একটা ফিল আসে। তবে মাউসটা একটু বড় সড়ো বাট বেশি একটা ভারী না। আচ্ছা, এরপরে আমরা X8 মডেলের একটা ছোট্ট একটা ডিভাইস পাবো। এটার মধ্যে হচ্ছে ব্লুটুথ আছে এবং এইটার মধ্যেই আপনি মাউস এবং কিবোর্ডটাকে কানেক্ট করবেন। এর পাশাপাশি এইটাই মোবাইলের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হয়। এটা দেখতে তারা খুব সুন্দর করেছে, বিল্ড কোয়ালিটিটাও মোটামুটি ভালোই, খারাপ না। আর এই যে উপরে একটা দেখতে পাচ্ছেন, উপরে হচ্ছে একটা বাটন আছে, এই বাটনের মধ্যে ক্লিক দিলেই অন হয় এবং অফ হয়। আর উপরে দেখতে পাচ্ছেন একটা ইউএসবি পোর্ট, এইটা হচ্ছে যে কোনো পাওয়ারের মধ্যে আপনারা ইনপুট দিতে হবে। তার পাশাপাশি এই পাশে দেখতে পারবেন টাইপ সি একটা পোর্ট আছে পাওয়ার ইনপুট করার জন্য। পাওয়ার ইনপুটের দুইটা পোর্ট পাবেন এবং একটা কিবোর্ডের জন্য, একটা মাউসের জন্য। সো এই হচ্ছে মূলত এই ডঙ্গলটা, এইটা দিয়েই আমরা আমাদের ফোনের সাথে এগুলোকে কানেক্ট করব। এই ডঙ্গলটাকে পাওয়ার অফ করার জন্য আমাদের একটা পাওয়ার ব্যাংক দরকার হবে, অথবা কারো কাছে যদি অ্যাডাপ্টার থেকে থাকে সেই অ্যাডাপ্টার দিয়েও আপনারা চাইলে এটাকে পাওয়ার অফ করতে পারবেন। সো আমি এটাকে পাওয়ার অফ করলাম এবং এইখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটা কিবোর্ডের লাইনে আমরা আমাদের জাস্ট এই কিবোর্ডটাকে আমরা ইনসার্ট করলাম এবং এই পাশে হচ্ছে যে আমরা মাউসটাকেও ইনসার্ট করে দিলাম। সো দেখতে পাচ্ছেন কিবোর্ড এবং মাউসের মধ্যে অলরেডি লাইট জ্বলে গিয়েছে, চারোদিকে কিন্তু RGB light জ্বলতেছে। সো এরপরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে মোবাইলের ব্লুটুথের সাথে এই ডিভাইসটাকে কানেক্ট করে ফেলতে হবে। আচ্ছা, এখন MK500 এই গেমিং কম্বোটা যদি আপনারা এইখানে যেই কিউআর কোডটা আছে কু গেমারের, ওই কিউআর কোডটা স্ক্যান করে যদি ওই সফটওয়্যারটা ডাউনলোড করেন, আপনারা আপনাদের এই যে ডিভাইসটা আছে X8 যে ডিভাইসটা, এই ডিভাইসটা আপনারা মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন না, তখন কিন্তু প্রবলেমের মধ্যে পড়ে যাবেন। সো এইটা কানেক্ট করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। সেটা হচ্ছে দেখেন এই যে মুউই গেমিং একটা সফটওয়্যার আছে না, এটা আপনাদের ডাউনলোড করতে হবে। সো ডাউনলোড করার জন্য আমরা সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে যেয়ে এখান থেকে আমরা সার্চ করব হচ্ছে যে মুউই গেমিং। দেখেন এই তো এই সফটওয়্যারটা চলে আসছে। এই সফটওয়্যারটাকে আপনাকে আগে ইনস্টল করে নিতে হবে। ইনস্টল করার পরে আমরা সরাসরি ব্লুটুথে চলে যাব। ব্লুটুথে যাওয়ার পর এখান থেকে আমরা জাস্ট ব্লুটুথটাকে অন করে দিব এবং আমাদের যে ডিভাইসটা আছে সেটা দেখবেন পেয়ে যাবে, এখান থেকে আমরা কানেক্ট করে নিব। দেখতে পাচ্ছেন আমার এটা কানেক্টেড হয়ে গিয়েছে। সো এরপরে আমরা সরাসরি একদম এই যে সফটওয়্যারটা আছে মুউই গেমিং যে সফটওয়্যারটা, আমরা জাস্ট এটার মধ্যে ওপেন করব। ওপেন করার পরে আপনাদেরকে কিছু অ্যাগ্রি করতে বলবে, আপনি সবগুলো এখান থেকে অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রি করে দেওয়ার পর দেখেন উপরে যে কানেক্ট লেখা আছে না, উপরে কানেক্ট, আপনারা জাস্ট কানেক্ট একটা ক্লিক দিবেন। হ্যাঁ, তারপর এখান থেকে আপনার যেই অ্যাক্সেসগুলো চাবে সেই অ্যাক্সেসগুলো আপনি এখান থেকে ফুলফিল করে দিবেন। সো আমরা আবার কানেক্টে ক্লিক দিচ্ছি, তারপরে যেগুলো পারমিশন চাই সেই পারমিশনগুলো একটু দিয়ে দিবেন, কোনো সমস্যা হবে না। সো দেখেন আমার কিন্তু অলরেডি কিবোর্ড এবং মাউসটা কিন্তু কানেক্টেড হয়ে গিয়েছে। দেখেন এখানে কিন্তু এই যে X8A67, এটা হচ্ছে কিবোর্ডে মাউস আর গেমিং কম্বোটা। ওকে, আমরা যদি অ্যাবাউটে যাই, ডিভাইসের যে ইনফরমেশনটা সেইগুলো আমরা এখানে একদম দেখতে পারবো। সো এই সফটওয়্যারটা যখন ইনস্টল করে আপনি গেম খেলবেন, হ্যাঁ, তখন আপনি মোটামুটি বলা যায় যে এই যে কন্ট্রোলারটা আছে X8 controller, এটার একদম পুরো পারফেক্ট আউটপুটটাই আপনারা পাবেন। তা না হলে কু গেমার যে সফটওয়্যারটা আছে ওইটা দিয়ে কানেক্ট করলে এটা কানেকশন নিবে না, উপরে দেখাবে ডিভাইস ডিসকানেক্টেড। এই সফটওয়্যারের ডাউনলোড লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দিচ্ছি। আমি মূলত একজন পাবজি লাভার, আমি এইটা দিয়ে পাবজি খেলেছি, মোটামুটি বলা যায় যে বেশ ভালোই অ্যাকুরেসি পেয়েছি। তবে যেহেতু এটা ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হয়, সো ব্লুটুথের মাধ্যমে কানেক্টেড হওয়ার কারণে কি হয়, একটু লেটেন্সি থাকে এটার মধ্যে। আমি আসলে পাবজি কিন্তু সবসময় এভাবে হাতেই খেলেছি, তো এইটা দিয়ে খেলার পর যে এক্সপিরিয়েন্সটা সেটা হচ্ছে অনেকটা কম্পিউটার দিয়ে যখন আপনারা গেম খেলবেন অনেকটা ওইরকম একটা এক্সপিরিয়েন্স পাবেন এটা থেকে। তবে আমার কাছে যতটুকু মনে হয়েছে এটা দিয়ে পাবজি বেশি একটা কাস্টমাইজেবল করা যাচ্ছিল না, তবে ফ্রি ফায়ার আবার খুব ভালোভাবে কাস্টমাইজ করা যাচ্ছিল। আর এই কম্বোটা যখন আপনারা পারচেস করবেন তখন এটা অটোমেটিক্যালি ফ্রি ফায়ারের সাথে বেশ কিছু অপশন কানেক্টেড করাই থাকে। এরপরে জাস্ট আপনি ভিতরে ঢুকলে কিন্তু এটাতে গেম প্লে করতে পারবেন। তো আমাদের টিমমেটরা এটা দিয়ে ফ্রি ফায়ার খেলেছে, পাবজি খেলেছে। মোটামুটি এক্সপিরিয়েন্স যদি বলি একদম ডিসেন্ট, একদম হাই লেভেলের না, কারণ যেহেতু এইটা হচ্ছে একটা ওয়্যারলেস সিস্টেম, সো একটু লেটেন্সি আপনারা এটার মধ্যে পাবেন। তো এখন আমি যদি আমার এক্সপিরিয়েন্সের কথা শেয়ার করি আপনাদের সাথে, আসলে আমি তো মানে এইভাবে কখনোই গেম খেলি না, সো আমার এক্সপিরিয়েন্সটা খুবই বাজে। আমি হাত দিয়ে মোটামুটি ভালো গেম খেলতে পারি, বাট এইটা না ইউজ করে আমি ওইরকম কমফোর্টেবলি খেলতে পারতেছিলাম না। তবে যাই হোক না কেন, এই কিবোর্ড এবং মাউসটা যখন আপনি আপনার ফোনের সাথে সেট করবেন আসলে দেখতে খুব সুন্দর লাগবে। আর যাই হোক দেখতে সুন্দর লাগবে, একটা professional get up set up আসবে যে আপনি একজন গেমার।
আচ্ছা, এই গেমিং কম্বোটার তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এটার দু একটা ডিসঅ্যাপয়েন্টেড দিক আপনাদের সাথে যদি একটু তুলে ধরি। প্রথমত হচ্ছে যে এইখানে যে সফটওয়্যারটার কিউআর কোড দেওয়া আছে কু গেমার নামে, সেক্ষেত্রে ওইটা দিয়ে আপনারা এই ডিভাইসটাকে কানেক্ট করতে পারবেন না, ডিসকানেক্টেড দেখাবে উপরে। সো আপনাকে এক্সট্রা একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, সেটা হচ্ছে মি we gaming নামে একটা সফটওয়্যার আছে, ওটাকে আপনার ডাউনলোড করতে হবে। এরপরে দ্বিতীয়ত যে বিষয়টা আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে সেটা হচ্ছে যে কিবোর্ডের যে কোয়ালিটিটা, এটার কিগুলো একদম রেসপন্সিভ না। তবে কিগুলোর মধ্যে প্রেস করলে কাজ করবে, হ্যাঁ, বাট একদম রেসপন্সিভ না। আরেকটা বিষয় যেটা, এই যে মাউসের যে আরজিবিটা আছে না, এটা যদি একটু চেঞ্জ করা যেত, সব কিছুই দিয়েছে মোটামুটি ভালো, বাট এই যে মাউসের যে আরজিবিগুলো, এগুলো যদি একটু চেঞ্জ করা যেত তাহলে মাউসটা দেখতে সুন্দর লাগতো। তো এই দুই একটা বিষয় আর কি এই গেমিং কম্বো সেটটার আমার কাছে একটু ডিসঅ্যাপয়েন্টেড লেগেছে।
সো মোটামুটি এই ছিল মূলত এই প্রোডাক্টটার বেসিক্যালি রিভিউ। সো আজকে তাহলে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং নেক্সট টাইম আপনারা কোন ধরনের ভিডিও চান তাহলে সেগুলো কিন্তু কমেন্ট করতে পারেন, আমরা রিপ্লাই করব। আর পাশাপাশি আপনারা চাইলে আমাদের ফেসবুক গ্রুপটাতেও জয়েন হয়ে যেতে পারেন, ফলো করে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজটাকেও। সকল কিছুর লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডিসক্রিপশন বক্সে। সো আজকে তাহলে এ পর্যন্তই থাক, সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।